ব্যবসায়ী ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য লেক মার্কেটে। মৃতের নাম বিশুদেব হালদার। রবিবার ভোররাতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় ওই ব্যবসায়ীর দেহ।
লেক মার্কেটের সামনে থেকেই একজন ব্যবসায়ীর দেহ উদ্ধার হলো এবং যে জায়গা রয়েছে এই জায়গাতেই কিন্তু তিনি আত্মহত্যা করেছেন বলে প্রাথমিক অনুমান, এবং এই যে জায়গা, এই জায়গা থেকেই তিনি গলায় চাদর জড়িয়ে আত্মহত্যা করেছেন বলেই প্রাথমিক অনুমান করা হচ্ছে।
মৃতের পরিবারের দাবি, মানসিক ভারসাম্যহীন ছিলেন ওই বিশু।
অসুখ বলতে কি, ওনার অন্তরের ওষুধ খেত, মাথার ডিফেক্ট ছিল, মানে এরকম মানে পালিয়ে পালিয়ে চলে যেত কোথাও, বা গাড়ি ফাড়ি আসলে গাড়ির ওপর মানে চলে যাবে, মানে মাথার ঠিক মানে ছিল না।
খবর পেয়ে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
কেন এমন কাজ করলো গোটা বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত অধরা, এমনটাই তাদের তরফ থেকে বলা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই দেহ নিয়ে গিয়েছে এবং ময়না তদন্তের জন্য পাঠানো হবে। কি কারণে অনুমান, খুন নাকি আত্মহত্যা, গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে।
ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.